নমস্কার বন্ধুরা, আমি Indrani, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে তৈরি করে দেখাবো ডিম পাতুরি। তবে তার আগে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ডিম পাতুরি রেসিপিটা এবার দেখে নেব। ডিম পাতুরি করার জন্য প্রয়োজন আলু, তাই আলুটা আমি এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, সরু সরু লম্বা লম্বা করে আলুগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। হাতের সাহায্যে একটু এরকম করে ম্যাশ করে নেব, তাহলে খুব ভালোভাবে ছাড়িয়ে গেল। এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব রসুন বাটা। এবার দিয়ে দেব লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলাগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব এক চামচ লঙ্কা বাটা। এটা শুকনো লঙ্কা বেটে নিয়েছি, সেই শুকনো লঙ্কা বাটাটাই দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল কম খেতে চান সেক্ষেত্রে ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। খুব সুন্দর কালার আসার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। ডিমের পাতুরিতে খুব সুন্দর স্বাদ ও গন্ধের জন্য দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়ো রেসিপি আমার চ্যানেলে আগে দেওয়া আছে, আপনারা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। খুব ভালো করে সমস্ত উপকরণ এবার মেখে নেব। এই রেসিপিটা আপনারা বাড়িতে করবেন, দুর্দান্ত খেতে লাগে। মাছ মাংসের যেদিনকে আনবেন না, মাছ মাংসের বদলে আপনারা এটা খেতে পারেন, মাংসের থেকেও বেশি স্বাদ হয়। খুব ভালোভাবে মশলার সঙ্গে মেখে নেব। কত সুন্দর মাখা হয়েছে দেখুন। এইভাবে সব মশলা একসঙ্গে যদি এরকম মাখানো যায়, তার আবার হাতের সাহায্যে, তাহলে তার স্বাদ হয় অনেক অনেক বেশি, আর এই স্বাদ সহজে ভোলাও যায় না। খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে আসছি, তারপর আমি আপনাদের বাকি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে, আর আমি হাত ধুয়েও চলে এসেছি, আর সঙ্গেই কলা পাতাগুলো নিয়ে চলে এসেছি। এবার এই কড়াইতে কলা পাতাগুলো সাজিয়ে দেব। এবার কলা পাতাগুলো সাজিয়ে নেব।
নিচে একটা কলা পাতা দিয়ে দিলাম প্রথমে কড়াইতে, এ সাইড থেকে আরও একটা কলা পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এরকম একটু চেপে দেবো, তাহলে নিচটা বসে যাবে। ঠিক মাঝখানে জয়েন্টের মাঝখানে একটা কলা পাতা দিয়ে দিলাম, দিয়ে এরকম করে বসিয়ে দিলাম হাত দিয়ে চেপে। কলা পাতা সাজানো হয়ে গেল। এবার যে মশলাটা মেখে রেখেছিলাম সেই মশলাটা আর একবার একটু মেখে নিলাম। মেখে অর্ধেক মশলা কলা পাতার মধ্যে দিয়ে দেব, সঙ্গে একটু গ্রেভি দিয়ে হাতের সাহায্যে একটু চারিদিকে ছড়িয়ে দিতে হবে পাতলা করে, এক জায়গায় যেন মোটা হয়ে না থাকে। এবার আগে থাকতেই আমি এই ডিম সেদ্ধ করে রেখেছিলাম, এই ডিমগুলো কেটে এবার অর্ধেক অর্ধেক করে দিয়ে দেবো। ছুরির সাহায্যে অর্ধেক করে নিলাম, এবার এখানে দিয়ে দেবো। আপনারা যে কজন লোক বাড়িতে সেই হিসাবে আপনারা ডিম দিয়ে দেবেন। আর ডিম খেতে কার না ভালো লাগে, আর এই রেসিপিটা খেলে আপনারা আর মাংস কিনতেই যাবেন না, মাংস খাওয়া ভুলে যাবেন এই রেসিপিটা যদি একবার খান। আরও একটা ডিম আছে, এটাও অর্ধেক করে দিয়ে দেবো। বাড়িতে অবশ্যই তৈরি করবেন, দারুণ লাগে। গরম গরম পাতুরি খেতে কার না ভালো লাগে। ডিমগুলো খুব ভালো করে হাফ হাফ করে দিয়ে দিয়েছি সাজিয়ে। এবার বাকি যেই মশলাটা আছে সেই মশলাটা এবার ডিমের ওপর থেকে আস্তে আস্তে করে ছড়িয়ে দেব। সব দিকে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। অর্ধেক মশলা নিচে দিলাম, তারপরে ডিম সাজিয়ে দিলাম, তারপরে আবার বাকি অর্ধেক মশলাটা এই গ্রেভি সমেত দিয়ে দিচ্ছি। এবার দু তিনটে চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দেব। এর ওপর থেকে সামান্য হালকা করে সাইড থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। খুব সামান্য সর্ষের তেল সাইড থেকে দিয়ে দেব। রেডি হয়ে গেছে। এবার কলা পাতাগুলো মুড়ে দেব। প্রথমে একটা এক লেয়ার দিলাম, তারপরে ডিম দিলাম, তারপরে আবার একটা লেয়ার দিয়ে দিয়েছি আলু মশলার। এবার ওপর থেকে একটা কলা পাতা দিয়ে এরকম করে ঢেকে দেবো। এই কলা পাতাটা একটু ফেটে গেছে, তাই এরকম করে ঢেকে দিতে হবে। এবার সাইড থেকে কলা পাতাগুলো খুব ভালোভাবে এভাবে মুড়িয়ে দেব। খুব ভালো করে ধারগুলো ফোল্ড করতে হবে যাতে গ্রেভি না বেরিয়ে যায়। সমস্ত দিক খুব ভালোভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে নিয়েছি। এবার একটা বাটি বা প্লেট আপনারা যা পারবেন এরকম করে বসিয়ে এটাকে আটকে দেবেন। এই যে আটকানো হয়ে গেল। এবার ঢাকাটা দিয়ে চাপা দিয়ে দেব।
পুরো প্রক্রিয়াটা বা প্রসেসিংটা হয়ে গেছে। এবার গিয়ে গ্যাসে বসাতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। চলুন আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। গ্যাস অন করে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি। এবার এইভাবে স্টিম দিতে হবে পনেরো মিনিট। পনেরো মিনিট পর আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এবার ঢাকা সরিয়ে আপনাদের দেখাচ্ছি। প্লেটটাও সরিয়ে দিচ্ছি ওপর থেকে। এটা গরম, সরাসরি হাতের সাহায্যে ধরবেন না, তাহলে দেখুন বেশ সুন্দর একটা ফ্লেভার আসছে। আর এই যে উপরে ঘাম ঘাম মানে জল জল হয়েছে, স্টিম হয়েছে, আর কলা পাতার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এই এক সাইড হয়ে গেছে, এবার উল্টে দেব। এরকম করে নিচ থেকে খুন্তিটা দিয়ে দিয়েছি, দিয়ে এই যে উল্টে দিলাম। আর পেপার ঢাকার দরকার পড়বে না। এবার আবার এইভাবে পনেরো মিনিট ঢাকা দিয়ে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট আবার এরকম করে ঢাকা দিয়ে রেখে দেবো। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এবার আপনাদের ঢাকা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, যখন উল্টে দিয়েছিলাম এই যে ওপরের দিকটা পুড়ে পুড়ে গেছে, এখন এতক্ষণে নিচের অংশটাও পুড়ে পুড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। এখন খুব গরম আছে, আপনাদের দেখাতে পারছি না, একটু ঠান্ডা হোক, তারপর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এবার বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তাই আপনাদের কাছে নিয়ে চলে এসেছি দেখানোর জন্য। এবার একটা পাত্রে ঢেলে নেব। ঢাকা সরিয়ে দেখি, ঠান্ডা হয়ে গেছে, ধরতে পারা যাবে। এবার কলা পাতা সমেত একটা প্লেটে এরকম করে ঢেলে নিলাম। এবার কলা পাতাগুলো খুলে নেব, খুলে বার করে দেবো। দেখেছেন কলা পাতা পুরো একদম পুড়ে পুড়ে গেছে। আর এত টেস্ট হয় কেন? কারণ ন্যাচারাল জিনিসের একটা আলাদাই স্বাদ থাকে, কলা পাতার একটা আলাদাই স্বাদ, আর স্টিমে হয়। সবকটা কলা পাতা সরিয়ে দিচ্ছি, এর জন্য এত সুন্দর স্বাদ হয়। দেখুন এখনও ধোঁয়া উঠছে। প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। শেষের কলা পাতাটাও সরিয়ে নিচ্ছি, এটা সবার নিচে ছিল।
গ্রেভিটা একটু নিয়ে নেবো চেঁচে চেঁচে। গরম গরম খাবেন, দারুণ লাগে, মাংসের থেকেও বেশি সুস্বাদু হয় এই জিনিসগুলো। আর এগুলো খেলে কোনো ক্ষতিও নেই শরীরে। ডিমগুলো সরিয়ে দিচ্ছি, ডিমগুলো একদম ঠিকই আছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর এই দেখুন আলুগুলো সব গলে গেছে। এই দেখুন পনেরো মিনিট আর পনেরো মিনিট, তিরিশ মিনিটের মধ্যে রেসিপি কমপ্লিট। আর এত সুন্দর রেসিপি তিরিশ মিনিটের মধ্যে হয়ে যায়। এই রেসিপিটি অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ডিম পাতুরি অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন এবং খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো।